ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলকে Dharmo Sankalpo চ্যানেলে স্বাগত। আমার এই ভিডিওতে থাকছে পারণ সময়, পারণ মন্ত্র, সংকল্প কিভাবে করবেন এবং সংকল্প মন্ত্র, এবং এই ব্রত পালন করলে কি কি ফল লাভ হয় এবং এই দিনে দানের মাহাত্ম্য কি এবং কি কি দান করবেন এবং কেন এই একাদশীকে ভৈমী একাদশী বলা হয়। তাহলে শ্রোতা বন্ধুরা, শুরু করা যাক মূল পর্বে। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীকে বলা হয় ভৈমী একাদশী। এটি জয়া একাদশী নামেও পরিচিত। এই একাদশী পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে করা হয়। শাস্ত্র মতে নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করলে ব্যক্তি অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। মহাভারতের পঞ্চপাণ্ডবদের মধ্যে অন্যতম ভীম এই একাদশী পালন করেছিলেন বলে এই একাদশীর নাম ভৈমী একাদশী। এই দিনটিকে অনেক সময় বরাহ দ্বাদশীর আগের দিন হিসেবে মনে করা হয় এবং এর গুরুত্ব দেওয়া হয়। এই দিনে নিজের সামর্থ্য অনুযায়ী দুস্থদের খাদ্য, অন্ন, বস্ত্র দান করলে শুভ ফল লাভ হয়। পুরাণ অনুসারে অনিচ্ছাকৃতভাবে কোনো অপরাধ বা ভুল হয়ে থাকলে এই ব্রতের প্রভাবে সেই পাপ দূরীভূত হয় এবং চিত্ত শুদ্ধি ঘটে এবং এটি মোক্ষ লাভের পথ প্রশস্ত করে। যারা আমিষ আহার গ্রহণ করে থাকেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই তিন দিন নিরামিষ আহার করবেন। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান, আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠা সহকারে পালন করতে পারি। পরের দিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে জয়া একাদশী। জয়া একাদশী এবার পড়ছে উনতিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল বৃহস্পতিবার এবং পারণ হচ্ছে শুক্রবার। বাংলাদেশের সময় এবং পশ্চিমবঙ্গের সময়ও এখানে উল্লেখ করা হলো। বাংলাদেশের সময় হলো ছটা উনচল্লিশ মিনিট থেকে দশটা একুশ মিনিটের মধ্যে এবং পশ্চিমবঙ্গের সময় হচ্ছে পাঁচটা পঞ্চাশ থেকে নটা একত্রিশ মিনিটের মধ্যে। মনে রাখবেন, একাদশীর দিন খুব ভোরে উঠে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে।
শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হবে। সুতরাং এক্ষেত্রে সংকল্প মন্ত্রটি হল, একাদশী সংকল্প মন্ত্রটি আমি এখানে উল্লেখ করা হলো। একাদশ্যম নিরাহার স্থিতা অহম অপরেহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণ্যমে ভবচ্যুত। এই একাদশী সংকল্প মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে শ্রীকৃষ্ণের সামনে বসে। এর অর্থাৎ, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। এবার পারণ সময় এবং পারণ মন্ত্র। জয়া একাদশীর ঠিক পরদিন অর্থাৎ তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে শুক্রবার সকালে পারণ সম্পন্ন করতে হবে নিচে উল্লেখিত ঠিক পারণ মুহূর্তের মধ্যে। পশ্চিমবঙ্গ সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে নটা একত্রিশ মিনিটের মধ্যে, বাংলাদেশ ছটা উনচল্লিশ মিনিট থেকে দশটা একুশ মিনিটের মধ্যে। অর্থাৎ একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হবে। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। একাদশীর পারণ মন্ত্র। অং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্রটিও তিনবার পাঠ করতে হবে। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি, হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান চক্ষু প্রদান করুন। তাহলে শ্রোতা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে ভুলবেন না।